গজনীর শাসক ছিলেন সুলতান মাহমুদ। কে ছিলেন? সুলতান মাহমুদ। আমরা যদি টাকার কাছে বিক্রি হয়ে যাই, কিছু টাকার জন্য নিজেকে বিক্রি করে দিই, তাহলে কি হবে শুনুন। সব কিছু দিতে পারে একমাত্র তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার শাসক কি কিছু দিতে পারে? মানুষকে কিছু দিতে পারে? সুলতান গজনী অর্থাৎ সুলতান মাহমুদ, যাকে বলা হয় গজনীর শাসক হিসেবে বলা হতো, তার কাছে এক ভিক্ষুক আসলেন। কে আসলেন? ভিক্ষুক আসলেন একটা চিঠি নিয়ে। কি নিয়ে এসেছেন? চিঠি নিয়ে এসেছেন। আমরা কথা বলি, একটু শুনি। চিঠি নিয়ে যখন আসলেন, চিঠিতে লেখা ছিল, ও সুলতান মাহমুদ, তুমি আমার জন্য কিছু টাকা পয়সা দাও, যা দিয়ে আমি সুন্দরভাবে চলতে পারবো, আমার জীবনকে পরিবর্তন করতে পারবো। কি বলেছে? আচ্ছা, আমাদের জীবনকে কি করতে পারবো? পরিবর্তন করতে পারবো, চলতে পারবো। সুলতান মাহমুদের কাছে এই চিঠিটা নিয়ে আসলেন ভিক্ষুক। এই চিঠিটা আবার লিখে দিয়েছিলেন সুলতান মাহমুদের শিক্ষক, যাকে তিনি ছোটবেলায় কোরআন শরীফ পড়িয়েছিলেন, তিনি এই চিঠিটা লিখে দিয়েছেন। তখন সুলতান মাহমুদের কাছে যখন বললেন যে আমাকে এমন কিছু দাও যা দিয়ে আমার জীবন পরিবর্তন করতে পারবো, তিনি বললেন আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। বলে তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা হয়ে গেছে, সুলতান মাহমুদ আর আসে না। কি করে না? আসে না। এবার ভিক্ষুক চিন্তা করলেন যে সে মনে হয় হয়তো ভুলে গেছে কাজের চাপে, আমি আর কি করব, চলে যাই। ভিক্ষুক মানুষ, তিনি তো আর খোঁজার চেষ্টা করে নাই, তিনি আসতে চলে যাবে। কিন্তু যাওয়ার সময় দেখে একটা জানলা, জানলার পাশ পাক থেকে তাকিয়ে দেখতেছে সুলতান মাহমুদ এইভাবে হাত তুলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তাআলা আপনি আমাকে এই জমিনের শাসক বানিয়েছে, এই রাজত্ব আপনি আমাকে দিয়েছে, এই রাজত্ব আমি ঠিকভাবে পালন করতে পারতেছি কিনা জানি না। আল্লাহ, দুনিয়ার মানুষ আমার কাছে এসে সাহায্য চাচ্ছে, আমি তাদেরকে কি দেব, আমার কাছেই তো কিছু নাই। আপনি আমাকে এমন ধন দৌলত দান করেন যার দ্বারা আপনার এই জমিনের বান্দাদেরকে আমি সাহায্য করতে পারি, তাদের জীবন পরিবর্তনের জন্য আমি কাজে আসতে পারি, এমন ধন দৌলত আমাকে দান করুন। তিনি এই দোয়া যখন করলেন, দোয়া করে বের হয়ে এসে দেখে ভিক্ষুক ওখানে দাঁড়ানো। তাকে বললেন, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি দীর্ঘ সময় দেরি করে ফেলেছি। সুলতান মাহমুদ যখন এই কথা বললেন, তিনি বললেন না সমস্যা নাই, আমি চলে যাচ্ছি। বললেন কেন, আপনি তো টাকা পয়সা নিতে আসলেন, জীবন পরিবর্তনের জন্য আসলেন, কিছু নেবেন না? সুলতান মাহমুদ বলতেছে, আপনাকে তো আমি এমন কিছু দেওয়ার জন্য এসেছি যার দ্বারা আপনি পরিবর্তন হতে পারবেন। ভিক্ষুক বলতেছে, না আমি আপনার কাছ থেকে কিছু নেব না। সুলতান মাহমুদ বলতেছে, আপনি যখন এসেছেন না নিয়ে কেন যাবেন? এবার ভিক্ষুক বলতেছে, কোন ভিক্ষুকের কাছ থেকে কখনো উপকার পাওয়া যায় না। সুলতান মাহমুদ বললেন, আপনি কাকে ভিক্ষুক বলতেছেন? আমি তো এই জনপদের রাজা বাদশা, আমাকে আপনি কেমন ভাবে ভিক্ষুক বলেন?
এবার ওই ভিক্ষুক সুলতান মাহমুদকে বলতেছে, ও সুলতান মাহমুদ শুনে নাও, তুমি যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছিলে, বলতেছিলে আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি, তুমি তো আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে আমাদেরকে এনে দাও, তুমি তো তাহলে আল্লাহর দরবারে একজন ভিক্ষুক। তুমি যদি আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আমাদের জন্য ব্যবস্থা করতে পারো, কোন রাষ্ট্রের জন্য ব্যবস্থা করতে পারো, আমি একজন ভিক্ষুক হয়ে কেন আল্লাহর কাছে বলে আমার রিজিকের ব্যবস্থা করতে পারবো না? অর্থাৎ শুধুমাত্র যে শাসক আমাদেরকে খাওয়ায় পড়ায় এটা কখনো চিন্তা করা যাবে না। শাসক তো একজন দেয়, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে শাসক যদি চেয়ে আল্লাহর কাছ থেকে আনতে পারে, আমরা আল্লাহর কাছ থেকে চাইতে পারবো না? আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবো না? তাহলে যদি আমরা ন্যায় ইনসাফের পক্ষে থাকি, সঠিক পথে থাকি, আমাদেরকে না খেয়ে মরা লাগবে? আমাদের জীবনকে অনেক সমস্যা হয়ে যাবে। আমরা যদি পাঁচশো টাকা না পাই ভোটের আগে, তাহলে আমাদের জীবন কি নষ্ট হয়ে যাবে? ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে? নিজেকে কি পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করা যাবে? কিছু ধরনের লোভের বিনিময়ে নিজেকে বিক্রি করা যাবে? কোনো অবস্থাতেই যাবে না। সর্ব অবস্থায় ভোটের আমানত নিজেকে রক্ষা করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা যেইভাবে দিতে দিতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দিতে বলেছেন ওইভাবেই দিতে হবে, কিন্তু নিজেকে কোনো অবস্থাতে বিক্রি করা যাবে।